আপনার পেটের চর্বি আর কোলেস্টেরল কি আপনাকে ধীরে ধীরে অসুস্থ করছে? আপনি কি জানেন মাত্র তিরিশ মিনিটের হাঁটা আপনাকে এই ভয়াবহ স্বাস্থ্য সমস্যা থেকে রক্ষা করতে পারে? ভাবছেন এত সহজে সম্ভব? তাহলে এই ভিডিও শেষে আপনিও বুঝবেন কেন হাঁটা হতে পারে আপনার বাঁচার সেরা সিদ্ধান্ত। আর হ্যাঁ, শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা এমন কিছু টিপস শেয়ার করব যা আপনার জীবন বদলে দিতে পারে। চিন্তা করুন, আমাদের জীবন কতটা ব্যস্ত। অফিসের কাজ, বাড়ির দৌড়াদৌড়ি, মোবাইলে স্ক্রলিং, এত কিছুর মাঝে কি শরীর যত্ন নেওয়া সময় হয়? ফলাফল কি হয় জানেন? Heart block, high blood pressure আর এই পেটের চর্বি। বিশ্বাস করুন, এটা শুধু দেখার বিষয় নয়, এটা আপনার শরীরের ভেতরে ভয়ঙ্কর সংকেত। আমাদের খাওয়া দাওয়ার অভ্যাস, বিশেষ করে তেল, ঝাল, মশলাদার খাবার শরীরে কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে তোলে। আর এই পেটের চর্বি, এটা শুধু দেখতে খারাপ তা নয়, এটা হার্টের জন্য এক নম্বর শত্রু। তো কি করা যায়? না, ফাঁকা জায়গায় দৌড়াতে বলবো না। জানি আপনি বলবেন দৌড়াবোর চেয়ে ঘুমানো সহজ। সমাধান কিন্তু খুব সহজ। সপ্তাহে মাত্র পাঁচ দিন তিরিশ মিনিট হাঁটুন। শুনতে হয়তো সোজা মনে হচ্ছে, কিন্তু এর পেছনে একটা বৈজ্ঞানিক কারণ জানলে আপনি অবাক হবেন। হাঁটার সময় আমাদের শরীরে ভালো কোলেস্টেরল, মানে যেটা এইচডিএল, সেটা বেড়ে যায়, আর খারাপ কোলেস্টেরল মানে এলডিএল কমে যায়। আর এই পেটের চর্বি, হাঁটার সময় শরীরের মেটাবলিজম বেড়ে যায়, যেটা এক্সট্রা ফ্যাট বার্ন করে। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? হাঁটা কিন্তু শরীর নয়, মনকেও ভালো রাখে। একবার ভাবুন, সকালে ঠান্ডা হাওয়া, পাখির ডাক আর আপনার হাঁটার ছন্দ, এর থেকে ভালো শুরু আর কি হতে পারে? হাঁটার এত গুণাগুণ, এখানে কিছু শেয়ার করছি। প্রথমত হচ্ছে ওয়েট লস। হাঁটার সময় ক্যালোরি বার্ন হয়, যেটা আপনার পেটের চর্বি দ্রুত কমাতে সাহায্য করে। কোলেস্টেরলের মাত্রা কমায়, এর ফলে হার্ট অ্যাটাকের রিস্ক কমে যায়। হাঁটার সময় শরীরের ব্লাড ফ্লো বেড়ে যায়, যেটা হজমে সাহায্য করে।
আর যদি ভাবেন হাঁটা ঠিক আছে কিন্তু এতদিন তো করিনি, তাহলে একবার ট্রাই করুন। হাঁটার জন্য জিম মেম্বারশিপ লাগে না, এটা ফ্রি। আর একটা কথা, ধৈর্য ধরুন। হয়তো প্রথম দিনের ম্যাজিক দেখবেন না, কিন্তু কয়েক সপ্তাহে আপনি নিজেই পরিবর্তন টের পাবেন। কিন্তু এটা কাল থেকে শুরু করলে হবে না, আজই শুরু করতে হবে। কেন? কারণ কোলেস্টেরল আর পেটের চর্বি অপেক্ষা করবে না, ওরা এখনই আপনার শরীরকে ক্ষতি করছে। ভাবুন, কয়েক বছর পরে আপনাকে ওষুধ বাঁচতে হবে কিনা। আপনার জীবনটা আপনার হাতে। ছোট্ট এক সিদ্ধান্ত আজই নিন। একজোড়া আরামদায়ক জুতো পরুন আর হাঁটতে বেরিয়ে পড়ুন। দিন শেষে আপনার শরীর আপনাকে ধন্যবাদ দেবে। অনেকেই ভাবেন কিভাবে হাঁটার অভ্যাস করবেন। সকালে বা সন্ধ্যায় বের করুন। মুভি দেখার আগে বা ফোন স্ক্রল করার আগে তিরিশ মিনিট হাঁটুন। আর এটা যদি আপনি একুশ দিন চালিয়ে যান, এটা আপনার জীবনের একটা অংশ হয়ে যাবে। কিন্তু একটা প্রশ্ন, শুধু হাঁটলেই কি চলবে? পেটে চর্বি কমাতে ফাইবারও কিন্তু জরুরি। কোন খাবারগুলো আপনার মিস করা উচিত নয়, ভেবেছেন একবার? ঠিক আছে, সেটার উত্তর আছে আমার আরও একটি ভিডিওতে। তাহলে এই ভিডিওতে আমরা দেখলাম কিভাবে হাঁটার সহজ অভ্যাস আপনার কোলেস্টেরল আর পেটের চর্বি কমাতে সাহায্য করতে পারে। কিন্তু মনে রাখবেন, এটা শুধু শুরু। আপনি যদি জানতে চান কেন ফাইবার সমৃদ্ধ খাবারগুলোই আপনার ডায়েটে থাকা উচিত, তাহলে এই ভিডিওটি দেখুন। এন্ড স্ক্রিনে লিঙ্ক দেওয়া আছে। আর হ্যাঁ, যদি আপনার কোনো প্রশ্ন থাকে নিচের কমেন্ট সেকশানে কমেন্ট করে জানান। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে মেম্বার হওয়ার জন্য সাবস্ক্রাইবের পাশে জয়েন বাটনটিতে ক্লিক করুন। আমি আমার মেম্বারদের জন্য কিছু স্পেশাল এক্সক্লুসিভ ভিডিও আনতে চলেছি, যেগুলি আপনারা মিস করতে চাইবেন না। আমাদের ইনস্টাগ্রামের পেজটিও কিন্তু ফলো করতে ভুলবেন না, Fit and Healthy with Biswajit. তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, স্টে ফিট, স্টে হেলদি। ধন্যবাদ।